নমস্কার। সাড়ে সাতি এবং ঢাইয়া এখন বহুল চর্চিত এক বিষয়। রিসেন্টলি শনি মহারাজ উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে গোচর করেছে। এতে অনেকের নতুনভাবে সাড়ে সাতি ঢাইয়া শুরু হয়েছে, অনেকে সাড়ে সাতি ঢাইয়া থেকে মুক্তিও পেয়ে গেছেন। আজ এই ভিডিওর মাধ্যমে শনির সাড়ে সাতি এবং ঢাইয়ার প্রকৃত প্রভাব মানব জীবনের উপরে কতটা, কাদের উপরে এর নেগেটিভ প্রভাব বেশি পড়ে, কাদের উপরে কম পড়ে, কাদের উপরে তেমনভাবে পড়ে না, কারা এই এই সাড়ে সাতি ঢাইয়ার পিরিয়ডের মধ্যেই উন্নতি করে থাকেন এবং এই সময় আমাদের করণীয় কী, তার উপরে আমি আলোকপাত করব। আমার অনুরোধ, আপনারা একটু ধৈর্যের সাথে পুরো ভিডিওটা দেখুন। আশা করি সাড়ে সাতি ঢাইয়া সম্পর্কিত অধিকাংশ প্রশ্নের উত্তরই আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে কতটা বাস্তবতা রয়েছে, কতটা ভ্রান্ত ধারণা রয়েছে তাও আপনারা বুঝে যাবেন। প্রথমেই আসছি সাড়ে সাতি কিভাবে তৈরি হয়। আমি জানি আপনারা অনেকেই জানেন বা প্রায় সবাই জানেন, তাও অনেকে অ্যাপ্লাই করেন না। এমন এক তথ্য আপনাদের দিয়ে যাব। আমাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র যেখানে রয়েছে তাকেই আমাদের জন্ম রাশি বলা হয়। এখন জন্মকালীন আমাদের রাশি যদি জানা থাকে আর গোচরে শনির অবস্থান, অর্থাৎ বর্তমান সময়ে শনি কোন রাশিতে রয়েছে তা যদি জানা থাকে, তাহলে আমরা বুঝে যাব আমার উপরে সাড়ে সাতি বা ঢাইয়ার প্রভাব রয়েছে কিনা। নিয়ম হলো আমাদের জন্মকালীন চন্দ্রের ঠিক আগের ঘরেতে যখন শনি আসে তখন সাড়ে সাতির প্রথম পর্যায় আড়াই বছরের জন্য শুরু হয়। জন্মকালীন চন্দ্রের উপরে যখন শনি চলে আসে সাড়ে সাতির মধ্যম পর্যায় আড়াই বছরের জন্য, আর জন্মকালীন চন্দ্রের ঠিক পরের ঘরেতে বা দ্বিতীয় স্থানেতে যখন গোচরে শনি চলে আসে সাড়ে সাতির শেষ পর্যায় আড়াই বছরের জন্য চলে। অর্থাৎ টোটাল আড়াই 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 করে সাড়ে সাত বছরের স্প্যান। আর জন্মকালীন চন্দ্রের চতুর্থ ভাবেতে যখন শনি গোচরে আসে তখন আমাদের চতুর্থ ঢাইয়া চলে। আর জন্মকালীন চন্দ্রের অষ্টম ভাবেতে যখন শনি থাকবে আড়াই বছরের জন্য তখন আমাদের অষ্টম ঢাইয়া চলে। যেমন ধরুন বর্তমান সময়ে আমরা জানি শনি রয়েছে এই মীন রাশির ঘরেতে, অর্থাৎ যাদের কুম্ভ রাশি, যাদের মীন রাশি আর যাদের মেষ রাশি, তাদের উপরে সাড়ে সাতির প্রভাব রয়েছে। এর মধ্যে মেষ রাশির সাড়ে সাতি এই উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে। এর মধ্যে আবার ধনু রাশি যাদের, তাদের জন্মকালীন চন্দ্রের চতুর্থ ভাবেতে শনি রয়েছে, অর্থাৎ তার উপরে চতুর্থ ঢাইয়ার প্রভাব রয়েছে। আর যাদের এই সিংহ রাশি, তাদের জন্মকালীন চন্দ্রের অষ্টম ভাবেতে শনি রয়েছে, অর্থাৎ তার মধ্যে অষ্টম ঢাইয়ার প্রভাব রয়েছে। মেষ মানে চন্দ্র রয়েছে আমার এখানে। এখন শনি গোচর করতে করতে যখন চন্দ্রের ঠিক আগের ঘরেতে চলে আসবে, তখন আমার সাড়ে সাতির প্রথম পর্যায় শুরু হবে আড়াই বছরের জন্য। তারপরে শনি যখন আবার ঘুরতে ঘুরতে চন্দ্রের উপরে চলে আসবে, সাড়ে সাতির মধ্যম পর্যায় শুরু হবে। শনি আবার আড়াই বছর পরে যখন চন্দ্র থেকে দ্বিতীয় ভাবেতে চলে আসবে, আমার সাড়ে সাতির শেষ পর্যায় চলবে, অর্থাৎ টোটাল সাড়ে সাত বছরের স্প্যান। এখন একটা লক্ষণীয় বিষয় হলো যে চন্দ্র যদি এখানে তিন ডিগ্রি চার ডিগ্রি অর্থাৎ কম ডিগ্রিতে থাকে, তাও কি উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে অর্থাৎ শনি এখানে ঢোকা মাত্রই তার সাড়ে সাতি শুরু হয়েছে, বা চন্দ্র মাঝামাঝি জায়গায় যদি থাকে তাও কি এই মীন রাশিতে ঢোকা মাত্রই তার সাড়ে সাতি শুরু হয়েছে, বা চন্দ্র যদি বেশি ডিগ্রিতে থাকে, ধরছি সাতাশ আঠাশ ডিগ্রিতে থাকে যদি মেষে, তাও কি এই শনি মীন রাশিতে ঢোকা মাত্রই তার সাড়ে সাতি শুরু হয়েছে? এমন কিন্তু না। চন্দ্র যদি এই মেষের পনেরো ডিগ্রিতে থাকে তাহলেই কিন্তু শনি এই উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে যেই মীন রাশিতে প্রবেশ করলো তার সাড়ে সাতি শুরু হলো। কিন্তু চন্দ্র যদি বেশি ডিগ্রিতে থাকে, ধরছি চন্দ্র রয়েছে সাতাশ ডিগ্রিতে, তাহলে কিন্তু শনি যখন এই মীন রাশিতে বারো ডিগ্রির কাছাকাছি আসবে তার সাড়ে সাতি শুরু হবে। ঠিক একই রকমভাবে চন্দ্র ধরছি কম ডিগ্রিতে রয়েছে, তিন ডিগ্রিতে রয়েছে, তাহলে শনি যখন এই কুম্ভ রাশিতে আঠেরো ডিগ্রির কাছাকাছি ছিল তার সাড়ে সাতি শুরু হয়ে গিয়েছিল, অর্থাৎ এক বছর কিন্তু সে সাড়ে সাতি পাস করে অলরেডি চলে এসছে, সে কিন্তু নিজে জানেও না। আবার একটা মজার জিনিস দেখুন, আমার যদি মকর রাশি হয়, আমি জানি যে উনতিরিশে মার্চ থেকে আমি সম্পূর্ণভাবে সাড়ে সাতি থেকে মুক্ত হয়ে গেছি, কিন্তু দেখছি যে চন্দ্র আমার অনেক বেশি ডিগ্রিতে রয়েছে, ধরছি চন্দ্র প্রায় পঁচিশ ডিগ্রিতে রয়েছে এই মকর রাশিতে, তাহলে কিন্তু শনি এই মীন রাশিতে যখন দশ ডিগ্রিতে আসবে তখনই কিন্তু আমার সাড়ে সাতি শেষ হবে। সাড়ে সাতি বলতে তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, টোটাল নব্বই ডিগ্রি স্প্যান। অর্থাৎ চন্দ্রের এইদিকে পঁয়তাল্লিশ ডিগ্রি, এইদিকে পঁয়তাল্লিশ ডিগ্রি স্প্যান। এইরকমভাবে আপনারা সাড়ে সাতি কখন থেকে শুরু হবে সে সম্পর্কে সঠিক ক্ল্যারিটি আপনারা পেয়ে যাবেন। এখন সাড়ে সাতির ফল কি বলা হয়? আমাদের শাস্ত্র অনুসারে, প্রাচীন শাস্ত্র অনুসারে বলা হয় যে সাড়ে সাতির সময় আমাদের দুঃখ বাড়ে। এই প্রসঙ্গে বলে রাখি যে শনি পুরো জোডিয়াক সাইনটা প্রায় তিরিশ বছরে কমপ্লিট করে, আড়াই আড়াই করে তো বারোটা ঘর তিরিশ বছরে শনি কমপ্লিট করে। এর মধ্যে কোনো একটা রাশির উপরে সাড়ে সাত বছর ধরে সাড়ে সাতির প্রভাব থাকে, আড়াই বছর থাকবে চতুর্থ ঢাইয়ার প্রভাব, আড়াই বছর থাকবে অষ্টম ঢাইয়ার প্রভাব। অর্থাৎ তিরিশ বছরের মধ্যে সাড়ে বারো বছর তার উপরে সাড়ে সাতি ঢাইয়ার প্রভাব থাকছে। অর্থাৎ তার মানুষের জীবনকালের প্রায় ফর্টি টু পার্সেন্ট সময়কাল কিন্তু আমরা সাড়ে সাতি ঢাইয়ার প্রভাবের মধ্যেই থাকি। তাই সাড়ে সাতি ঢাইয়া খুব একটা আনকমন না, ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমাদের জীবনে অনেকটা সময় আমরা সাড়ে সাতি ঢাইয়াতেই কাটিয়েছি বা কাটিয়ে চলেছি। তাই শুধুমাত্র শেখার জন্য, কিছু নতুন কিছু জানার জন্য ভিডিওটা দেখুন। শাস্ত্র অনুসারে সাড়ে সাতিকে দুঃখদায়ক বা কষ্টদায়ক, দুঃখ বাড়ায় কেন বলা হয়? তার কারণ হলো সাড়ে সাতিতে দুটো গ্রহের ইনভলভমেন্ট রয়েছে। এক হলো আমার জন্মকালীন চন্দ্র আর ট্রানজিটিং অর্থাৎ গোচরের শনি। এই দুই গ্রহের ইনভলভমেন্টেই আমাদের উপরে সাড়ে সাতির প্রভাব তৈরি হয়। সাড়ে সাতিতে আমাদের দুঃখ কেন বাড়ে? তার কারণ হলো এই শনি এবং চন্দ্র এই দুই গ্রহের কারক তত্ত্ব সম্পূর্ণভাবে পৃথক। যেখানে চন্দ্র আমাদের মন, ইমোশনসের কারক, আর শনি দুঃখ, পীড়া, কষ্ট, রোগ, শোক, বিরক্তি, একাকিত্বর কারক গ্রহ। তাই গোচরে শনি যখন আমাদের জন্মকালীন চন্দ্রের কাছাকাছি চলে আসে, আমাদের মনের মধ্যে কষ্ট, অবসাদ, ডিপ্রেশন, দুঃখ, বিরক্তি ভাব, বিষাদ, এই সমস্ত জিনিসগুলো চলে আসে, আমরা একাকিত্ব অনুভব করতে থাকি। এছাড়াও চন্দ্র হলো সবথেকে ফাস্ট মুভিং প্ল্যানেট, মাত্র সোয়া দুদিনে একটা রাশি সে অতিক্রম করে। আর সেখানে শনি হলো সবথেকে ধীরগামী গ্রহ, প্রায় আড়াই বছর ধরে একটা রাশিতে সে অবস্থান করে। তাই চন্দ্র অর্থাৎ আমাদের মনকে স্থির করে দেয় বা মনের উপরে একটা রেস্ট্রিকশান, একটা বাধ্যবাধকতা নিয়ে আসে শনি। চন্দ্রের স্বভাব শিশুর মতো, মনকে বাঁধতে থাকে আমাদের শনি। একটা শিশুকে যদি চার দেয়ালের মধ্যে বেঁধে রাখা হয়, তার মনের মধ্যে যে কষ্ট, বিরক্তি ভাব তৈরি হয়, ঠিক তেমনইভাবে সাড়ে সাতির সময় আমাদের মনের মধ্যে অবসাদ, ডিপ্রেশন, কষ্ট দানা বাঁধতে থাকে। কিন্তু আরও একটা বিষয় লক্ষণীয় যে মঙ্গল, রাহু, কেতু এরাও কিন্তু ন্যাচারাল ম্যালিফিক প্ল্যানেট। আমাদের চন্দ্রের উপরে বা চন্দ্রের কাছাকাছি এরা চলে এলেও আমাদের চন্দ্রকে প্রভাবিত করে, কিন্তু আমরা অতটা গুরুত্ব দিই না শনির মতো। তার কারণ হলো শনি হলো সর্বাধিকভাবে স্লো প্ল্যানেট, ম্যাক্সিমাম সময় একটা রাশিতে সে অবস্থান করে। আর শনি কার্মিক প্ল্যানেট, সবসময় আমাদেরকে লেসন দিতে চায়, কিছু শেখাতে চায়, আমাদেরকে প্র্যাকটিক্যালি সে শেখাতে চায়, বোঝাতে চায় এবং তার শেখানোর ধরন অন্যান্য গ্রহের থেকে সম্পূর্ণভাবে আলাদা। শনি আমাদেরকে কষ্ট দিতে দিতে শেখায় যাতে আমরা পরিণতি পরিণত হই, আমাদের মধ্যে ম্যাচুরিটি চলে আসে, আমরা আসল সত্যকে বুঝতে পারি। তাই সাড়ে সাতির সময় দেখা যায় মানুষ নিজেকে চিনতে পারে, কে তার আপন কে তার পর, সে সহজেই বুঝে যায়। অনেক কাছের মানুষ সাড়ে সাতির সময়ে দূরে সরে যায়, এটাই স্বাভাবিক। মানুষ ধীরে ধীরে প্র্যাকটিক্যাল হতে থাকে এবং ভিতর ভিতর সে শুকাতে থাকে, সে ড্রাই হতে থাকে। আর শনি এমনিতেই জাজ, ন্যায়াধীশ, আমাদের কর্ম ফলদাতা। যদি আগে কোনো খারাপ কর্মের ফল আপনি না পেয়ে থাকেন, তার জন্য শাস্তি যদি না পেয়ে থাকেন, শনি কি করবে? কর্ম ফলদাতা হিসাবে সে তার সময় অর্থাৎ তার দশাতে বা এই সাড়ে সাতির সময়ে আপনাকে সেই শাস্তি ভোগ করিয়ে তবেই যাবে। আমরা কলির জীব, আমরা প্রকৃতির রুলকে মানি না, নিজের মতো নিয়ম বানিয়ে নিই, কোনো লেসন নিতেও চাই না। তাই সাড়ে সাতিকে আমরা ভয় পাই, বলতে গেলে আমরা শনিকে ভয় পেয়ে থাকি। এর মধ্যে সাড়ে সাতির যে তিনটে পর্যায় রয়েছে আড়াই আড়াই বছর করে, এর মধ্যে প্রথম যে পর্যায়টা অর্থাৎ জন্মকালীন চন্দ্রের দ্বাদশ ভাবেতে যখন আমার ট্রানজিটিং স্যাটার্ন অর্থাৎ গোচরের শনি চলে আসে, তখন থেকে আমার সাড়ে সাতি শুরু হয়। আমার চন্দ্রের দ্বাদশে শনি। এই সময় কি হবে? এই সময় আমাদের মধ্যে ব্যয় বাড়বে, অর্থের অপচয় হতে থাকে, ঘুম কমায়, গুপ্ত শত্রুতা বাড়ে, ঘর থেকে দূরে নিয়ে যায়, মনের মধ্যে হতাশা দানা বেঁধতে থাকে। এই শনি কোথায় দৃষ্টি দেবে? আমার চন্দ্র থেকে অর্থাৎ চন্দ্র লগ্ন থেকে দ্বিতীয় ভাবের উপরে, চন্দ্র লগ্ন থেকে ষষ্ঠ ভাবের উপরে, আর চন্দ্র লগ্ন থেকে আমার নবম ভাবের উপরে। এর মধ্যে ষষ্ঠ ভাবেতে শনির দৃষ্টি খারাপ না, কিন্তু দ্বিতীয় এবং নবম ভাবের দৃষ্টির জন্য সেভিংসে বা ধনস্থিতি এবং ভাগ্যের মধ্যে একটা অবরোধ, স্লোনেস নিয়ে আসে। এইবারে সাড়ে সাতির যে মধ্যম পর্যায়টা আমার চলবে, অর্থাৎ জন্মকালীন চন্দ্রের উপরে আড়াই বছর ধরে আমার ফার্স্ট হাউসের উপরে চন্দ্র রাশির উপরে যখন আমার সাড়ে সাতিটা চলবে, এই সময়ে সাধারণত কি হয়, আমরা শরীরের উপরে অযত্ন করতে থাকি, যার জন্য আমাদের স্বাস্থ্যহানি হতে থাকে, দীর্ঘমেয়াদী কোনো রোগ ভোগ করায় বা ক্রনিক ইলনেস দেখা যায়, শরীরের মধ্যে জলীয় ভাব কমতে থাকে, মন এবং শরীরকে শোকাতে থাকে, মনকে নিরস করে, আর আমাদের মধ্যে একাকিত্ব বাড়তে থাকে, ইগো, আত্মসম্মান বোধ এই সময় কিন্তু আমাদের কমে যায়, মান সম্মান হানিও অনেক সময় হয়ে থাকে। চন্দ্র চন্দ্রের উপরে যখন শনি থাকবে, অর্থাৎ সাড়ে সাতির এই মিডল ফেজেতে শনির দৃষ্টি গিয়ে পড়বে আপনার তৃতীয় ভাবের উপরে, সপ্তম ভাবের উপরে এবং দশম ভাবের উপরে। এর মধ্যে তৃতীয় এবং দশম ভাবেতে শনির দৃষ্টি খারাপ মানা হয় না, ধীরে ধীরে কর্মের মধ্যে উন্নতি সে করে থাকে। কিন্তু সপ্তম ভাবেতে শনির দৃষ্টি গিয়ে পড়ে অবিবাহিতদের বিবাহিত যোগ তৈরি করে বটে, কিন্তু যারা অলরেডি বিবাহিত তাদের বিবাহিত জীবনকে নিরস করে। আর শনির সাড়ে সাতির যে লাস্ট ফেজ, অর্থাৎ যে তৃতীয় পর্যায়টা চলে, অর্থাৎ জন্মকালীন চন্দ্রের দ্বিতীয় ভাবেতে যখন শনি থাকে তখন দেখা যায় যে এর প্রভাব গিয়ে পড়ে আমাদের ধনস্থিতির উপরে। কি হয়, এর প্রভাব গিয়ে পড়বে আমাদের ধনস্থিতির উপরে।
বারবার অর্থ ক্ষতির যোগ তৈরি হয়, জমা পুঁজিতে হাত পড়ে যায়, তখন অর্থ ক্ষতি হতে থাকে, অর্থের অপচয়, চিটিংও হতে থাকে। আর পারিবারিক বিবাদের যোগ নির্মাণ করে, আমাদের আত্মীয় কুটুম্ব থেকে মানসিক দূরত্ব তৈরি করে, কথার মাধ্যমে শত্রুতা চলে আসে এবং কথার মাধ্যমে শত্রুতা থেকে ক্ষতিও হয়ে যায়। শনি দ্বিতীয় ভাবেতে অবস্থান করে চন্দ্র থেকে দৃষ্টি দেবে জন্মকালীন চন্দ্রের চতুর্থ ভাবের উপরে, চন্দ্রের অষ্টম ভাবের উপরে আর একাদশ ভাবের উপরে। এর মধ্যে একাদশে শনির দৃষ্টি খারাপ মানা হয় না, কিন্তু চতুর্থ ভাবেতে শনির দৃষ্টির কারণে পারিবারিক কষ্ট, পারিবারিক বিবাদ, ডোমেস্টিক পিসে বাধা তৈরি করে। তবে চতুর্থে শনির দৃষ্টির কারণে গৃহ নির্মাণের যোগ তৈরি হয়। তাই শনির সাড়ে সাতির লাস্ট পর্যায়ে বহু ক্ষেত্রে দেখা যায় মানুষ নিজের বাসস্থান তৈরি করে বা নিজের বাড়ি বানিয়ে থাকে। আর অষ্টম ভাবেতে শনির দৃষ্টির কারণে দেখা যায় যে ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্র থেকে প্রাপ্তি বা পৈতৃক সম্পত্তিতে প্রাপ্তির ক্ষেত্রে কিছু বাধা নিয়ে আসে এবং লাইফে সাডেন কোনো বাধা বিপত্তিও চলে আসে। লক্ষণীয় বিষয় হলো সাড়ে সাতির এই তিনটে ফেজ, এই তিনটে ফেজেই একটিমাত্র হাউসে শনির কোনো রকম প্রভাব থাকে না, সে হলো আপনার জন্মকুণ্ডলীর পঞ্চম ভাব বা ফিফথ হাউস। অর্থাৎ শনি পঞ্চম ভাবকে আমরা কি জানি? পূর্ব পুণ্য ভাব। শনি আপনার পূর্ব পুণ্যের উপরে কোনো রকম হস্তক্ষেপ করে না। পূর্ব পুণ্য আপনার ভালো থাকলে শনি আপনাকে সবসময় কিন্তু পুরস্কৃত করে যায়। এইবারে চলে আসছি আমাদের বিভিন্ন আয়ুষ্কালে, অর্থাৎ বিভিন্ন আয়ুতে সাড়ে সাতি এসে থাকে। মূলত যদি আমরা ধরি যে আশি নব্বই বছরের জীবনকাল আমাদের, তাহলে মোটামুটিভাবে তিনবার আমাদের জীবনে সাড়ে সাতি ঘুরে ফিরে আসে। এর মধ্যে প্রথম যে সাড়ে সাতি, অর্থাৎ আমাদের সেই সাড়ে সাতি আসবে তিরিশ বছরের মধ্যে। এই সময়ে কি করি আমরা? বেশিরভাগ সময় পড়াশুনো করে থাকি কিংবা চাকরির চেষ্টা করে থাকি। এই তিরিশ বছরের সাড়ে সাতি কারোর দেখা যায় যে সাত থেকে পনেরো বছরের মধ্যে আসছে, কারোর দেখা যায় পনেরো থেকে বাইশের মধ্যে আসে, কারোর আরও কম বয়সে এসে থাকে। এই সময় বেশিরভাগ সময়টা আমরা পড়াশুনোর মধ্যে ব্যয় করে থাকি বা চাকরির চেষ্টা করে থাকি। এই সময়ে যদি আমাদের শনি পরিশ্রম করায়, স্ট্রাগল করায়, তা কিন্তু খারাপ না, আমাদের ভবিষ্যৎকে সে উজ্জ্বল করানোর কথাই ভেবে থাকে। তাই প্রথম সাড়ে সাতি অতটা অশুভ না, তবে প্রথম সাড়ে সাতিতে কি হয়, অর্থাৎ লাইফের প্রথমের যে সাড়ে সাতি, তাতে আমাদের বন্ধু বান্ধব কমায় এবং এক্সামের রেজাল্টটা ঠিক মনের মতো হয় না। এবার লাইফের মিডল পর্যায়ে অর্থাৎ দ্বিতীয় যে সাড়ে সাতিটা আমাদের জীবনে আসে তিরিশ থেকে ষাট বছরের মধ্যে, এই সাড়ে সাতিটা কিন্তু বেশি কষ্টদায়ক। তার কারণ হলো এই সময়ে আমরা কি করি, চাকরিতে প্রবেশ করে গেছি, চাকরির মধ্যে একটা বা কর্মের মধ্যে একটা স্টেবিলিটি চাইছি, বিবাহ করে নিয়েছি, সন্তান অনেকের হয়ে গেছে, অনেকে সন্তানের চেষ্টা করছে, পিতামাতারও বয়স হয়ে গেছে। এই সময়ে পুরো রেসপন্সিবিলিটিটা আমার উপরে চলে এসেছে। তাই এই সময়ে সাড়ে সাতি আমাদের কর্মজীবনে এবং পারিবারিক জীবনের মধ্যে বিশাল বড় একটা স্ট্রেস নিয়ে আসে, চাপ নিয়ে আসে। আর আমাদের লাইফের শেষ পর্যায়ের যে সাড়ে সাতি, অর্থাৎ ষাট থেকে নব্বই বছরের মধ্যে যে সাড়ে সাতিটা এসে থাকে, সেই সাড়ে সাতিও অতটা অশুভ না, কারণ এমনিতেই এই শেষ বয়সটা আমাদের স্বাস্থ্য অনুসারে বানপ্রস্থের সময়, এই সময় আমাদের মধ্যে স্পিরিচুয়ালিটি বাড়ার সময় এবং এই সময়টা আমাদের লাইফ, আমাদের জীবন ম্যাচিওর হয়ে যায়। তাই এই সময়টায় সাড়ে সাতি এলে তা আধ্যাত্মিক উন্নতির জন্য অবশ্যই ভালো। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে সাড়ে সাতি কিন্তু সবার জন্যই সমান এফেক্ট দেয় না। কারোর জন্য দেখা যায় যে সাড়ে সাতি খুব নেগেটিভ প্রভাব দিয়ে যাচ্ছে, কারোর জন্য অল্প নেগেটিভ দিচ্ছে, কারোর উপরে তেমনভাবে প্রভাব নেই, কার কেউ কেউ এই সাড়ে সাতির পিরিয়ডেই আবার জীবনের চরম উন্নতি করে চলে যাচ্ছে। যেমন ধরুন আমাদের বর্তমান প্রধানমন্ত্রী তার সাড়ে সাতি চলাকালীনই রাজছত্র পান, তিনি দ্বিতীয়বার বিপুল সংখ্যাগরিষ্ঠতায় যে ক্ষমতায় আসেন, তাও কিন্তু এই সাড়ে সাতির পিরিয়ডেই হয়ে যায়। মোটামুটিভাবে তিন চারটে ফ্যাক্টরের উপরে সাড়ে সাতির প্রভাব কম বেশি বিভিন্ন মানুষের জন্য হয়ে থাকে। তার মধ্যে নাম্বার ওয়ান এবং সবথেকে ইম্পর্টেন্ট হলো সাড়ে সাতিতে দেখুন দুটো প্ল্যানেট ইনভলভ, এক হলো আমার জন্মকালীন চন্দ্র, আর একটা হলো গোচরের শনি, অর্থাৎ ট্রানজিটিং স্যাটার্ন। এর মধ্যে ট্রানজিটিং স্যাটার্ন অর্থাৎ গোচরের শনির ফল বা তার স্ট্রেংথ কিন্তু সবার ছকেই সমান, কিন্তু জন্মকালীন চন্দ্রের বল বা শক্তি বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন হয়ে থাকে। চন্দ্রের বল পরীক্ষার জন্য আপনারা চন্দ্রের সদ্বল দেখতে পারেন। চন্দ্রের ক্ষেত্রে পক্ষ বলও অত্যন্ত গুরুত্বপূর্ণ। চন্দ্রের সাথে কোনো শুভ অশুভ গ্রহের কোনো রকম কানেকশান রয়েছে কিনা তাও খুব ইম্পর্টেন্ট।
ধরুন আপনার পূর্ণিমা তিথিতে জন্ম, অর্থাৎ চন্দ্র অত্যন্ত বলশালী, সৎবলে চন্দ্র ভালো পয়েন্ট নিয়ে রয়েছে, চন্দ্রের উপরে বৃহস্পতির প্রভাব রয়েছে, তাহলে আপনার লাইফের উপরে যদি সাড়ে সাতি আসে, আপনার মন মানসিকতা মাইন্ডসেট এতটাই বলবান, এতটা পজিটিভ মাইন্ডেড আপনি, আপনার মধ্যে ইচ্ছা শক্তি এতটা বেশি যে শনি আপনার উপরে কোনো নেগেটিভ এফেক্ট ফেলে যেতে পারবে না। উপরন্তু আপনি কি করবেন, এই সাড়ে সাতির সময়েই আপনি নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবেন জীবনে, নতুন নতুন চেঞ্জ করবেন এবং সেই চেঞ্জ চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে আপনি সাকসেসও পেয়ে যাবেন। তাই চন্দ্র যদি আপনার জন্মকালীন শক্তিশালী থাকে, সাড়ে সাতির সময় আপনি চ্যালেঞ্জ নিয়ে পরিশ্রম করে কষ্ট করে কিন্তু সাকসেসফুল হয়ে যাবেন। দ্বিতীয় যে কারণে সাড়ে সাতির প্রভাব বিভিন্ন মানুষের জন্য কম বেশি হয়, তা হলো আমাদের ব্যক্তিত্ব, চরিত্র। আপনার মধ্যে আপনার ব্যক্তিত্ব চরিত্রের মধ্যে যদি অলরেডি শনি চন্দ্রের যোগের এফেক্ট থাকে, অর্থাৎ আপনি যদি ইন্ট্রোভার্ট হন, একাকিত্ব পছন্দ করেন, আপনার মধ্যে স্পিরিচুয়ালিটি হাই থাকে, আপনি সোশ্যাল সার্কেল ফ্রেন্ড সার্কেলের মধ্যে বেশি মেশেন না, বা সোশ্যাল সার্কেল ফ্রেন্ড সার্কেল আপনার যদি কম থাকে, এক কথায় বলা গেলে আপনি যদি ভোগবাদী জীবন লিড না করেন, তাহলে শনি আপনাকে যে সমস্ত লেসন তার এই সাড়ে সাতির পিরিয়ডে দিতে চায়, অলরেডি সেই সমস্ত জিনিস আপনার ব্যক্তিত্ব চরিত্রের মধ্যে কিন্তু রয়েছে। তাই শনি সাড়ে সাতিতে এই সময়কালে আপনাকে বিশেষভাবে কষ্ট দিতে কখনোই পারবেন না। কিন্তু আপনি যদি খুব লাক্সারিয়াস লাইফ লিড করেন, কমফোর্ট খুব পছন্দ করেন, সোশ্যাল ফ্রেন্ড সার্কেল নিয়ে সব সময় ব্যস্ত থাকেন, এন্টারটেনমেন্টে আপনি সবসময় নিজেকে ব্যস্ত রাখছেন, অর্থাৎ এক কথায় আপনি ভীষণ মাত্রায় ভোগবাদী লাইফ লিড করছেন, তাহলে কিন্তু খুব সাবধান। এই সাড়ে সাতির সময় কিন্তু আপনাকে এই সমস্ত জিনিস থেকে দূরে নিয়ে যাবে। তৃতীয় যে কারণের জন্য বিভিন্ন মানুষের জন্য সাড়ে সাতির ঢাইয়ার প্রভাব কম বেশি হয়ে থাকে, তা হলো আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জন্মছক, আমাদের প্রত্যেকের ব্যক্তিগত গ্রহযোগ এবং আমাদের প্রত্যেকের দশা অন্তর্দশা কিন্তু সাড়ে সাতি ঢাইয়ার পিরিয়ডে পিরিয়ডে বিভিন্ন চলে থাকে।
মনে রাখবেন, সাড়ে সাতি কিন্তু একটা গোচর ফল। গোচর ফল কখনোই জন্মছকে গ্রহের অবস্থান বা গ্রহযোগ এবং দশা ফলকে অতিক্রম করে ফল দিতে পারে না। তাই আপনার যদি জন্মকালীন শনি ভালো কোনো গ্রহযোগে ইনভলভ থাকে কিংবা আপনার যদি ভালো কোনো দশা চলে, তাহলে এই সাড়ে সাতি ঢাইয়ার মিনিমাম এফেক্টই, মিনিমাম নেগেটিভ এফেক্টই আপনার উপরে পড়বে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস, এই সাড়ে সাতি ঢাইয়াতে আমাদের করণীয় কি, আমাদের উপায় কি করা উচিত? ভগবান বিষ্ণুর দ্বিতীয় যে অবতার অর্থাৎ কূর্ম অবতার, তাকে শনির সাথে রিলেট করা হয়। সমুদ্র মন্থনের সময় যখন মল্লার পর্বত বারবার ব্যালেন্স হারিয়ে সমুদ্রের মধ্যে ডুবে যাচ্ছিল, তখন কূর্ম বা কচ্ছপ রূপে ভগবান বিষ্ণু এই মল্লার পর্বতের ভার গ্রহণ করেন এবং একটা ব্যালেন্স তৈরি করার চেষ্টা করেন। ভগবান বিষ্ণুর অন্যান্য যে সমস্ত অবতারগুলো, তাদের মূল উদ্দেশ্য ছিল মূলত সমাজ থেকে পাপ নাশ করা, আমাদের মধ্যে অহংকার দূর করা, ষড়রিপুর দমন করা। কিন্তু কূর্ম অবতারের মূল উদ্দেশ্য ছিল সাপোর্ট দেয়া, হেল্প করা, সেবা করা, ভার নেয়া, রেসপন্সিবিলিটি নেয়া এবং সমাজের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করা। তাই আপনার চরিত্রের মধ্যে যদি পরোপকারী ভাব, সেবা করার মানসিকতা থাকে, তাহলে শনিদেব আপনাকে পুরস্কৃত করেই যায়। সাড়ে সাতির প্রতিকার হিসাবে কি বলা হয় যে হনুমানজির সেবা করুন বা হনুমানজির পূজা করুন, হনুমান চল্লিশা পড়ুন। হনুমানজি বিখ্যাত সেবক হিসাবে, নিজের মধ্যে সমস্ত গুণ থাকা সত্ত্বেও সে কিন্তু প্রভু ভক্ত, এক প্রকার প্রভুর দাস হিসাবে বিখ্যাত। এছাড়াও সাড়ে সাতির উপায় হিসাবে বলা হয় যে রুদ্রাভিষেক করুন, শিব পূজা করুন, শিবের মন্ত্র পাঠ করুন। শিব কিন্তু বৈরাগ্যের প্রতীক, ভৌতিক সুখ থেকে সে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন, কোনো রকমভাবে ভোগ বিলাসের লাইফ সে লিড করে না। আর জগতের কল্যাণের জন্য নিজের কণ্ঠতেই তিনি বিষ ধারণ করেছেন।
এই হনুমানজির পূজা বা শিব পূজার মাধ্যমে বাস্তবে বলা হচ্ছে যে আমাদের লাইফস্টাইল, আমাদের জীবনের মধ্যে হনুমানজি বা ভগবান শিবের এই সমস্ত গুণগুলো যদি আপনারা নিয়ে আসতে পারেন, তাহলে শনি মহারাজ অতিশয় তুষ্ট হন এবং আপনাদেরকে শনি মহারাজ তার সময়কালে পুরস্কৃত করে যান। বাকি যে সমস্ত উপায়গুলো আপনারা বিভিন্ন জায়গায় দেখছেন, যে সমস্ত টোটকাগুলো দেখছেন, তা কিছু ইনস্ট্যান্ট রেজাল্ট হয়তো দেয়, কিন্তু এর প্রভাব খুবই ক্ষণস্থায়ী। আপনি নিজের চরিত্রের মধ্যে যতক্ষণ না চেঞ্জ আসতে আনতে পারছেন, ততক্ষণ কিন্তু শনি মহারাজ সম্পূর্ণভাবে আপনাকে রেজাল্ট দেবেন না, ভালো ফল দেবেন না। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।